সূরা আহজাব একুশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটাই হলো তোমাদের জীবনের জন্য সবথেকে সর্বোত্তম আদর্শ। সুবহানাল্লাহ। তোমরা যদি জীবন পরিচালনা করতে চাও তাহলে তোমরা কার আদর্শ গ্রহণ করবে? কি হবে তোমার জীবনের আইকন? কাকে তুমি অনুসরণ করবে? তুমি কার জীবনী পর্যালোচনা করে তোমার জীবনকে সুন্দর করবে? তুমি কার জীবনী পর্যালোচনা করে করে তোমার পারিবারিক জীবন সাজাবে? কাকে অনুসরণ করে তোমার ব্যবসার জীবনটা সাজাবে? কাকে অনুসরণ করে তুমি রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন সাজাবে? আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষ, তোমাকে যদি অনুসরণ করতে হয় তাহলে একমাত্র বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণাঢ্য জীবন তুমি একমাত্র অনুসরণ করবে। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলছেন, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। আর যদি তোমরা আল্লাহ তাআলার সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে চাও, যদি তোমরা আল্লাহ তাআলার দিদার যদি আশা করো, তাহলে সবথেকে বেশি বেশি তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নজম তিন এবং চার নম্বর আয়াতের কারণটা বর্ণনা করেছেন, কেন বিশ্বনবীর জীবনী অনুসরণ করব, আমি কি অন্য কারো জীবন অনুসরণ করতে পারবো না? আল্লাহ তাআলা বলছেন না, পারবে না। তার কারণ হলো ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কারণ হলো তোমরা বিশ্বনবীর জীবনী ছাড়া অন্য কোনো জীবন তোমরা অনুসরণ করতে পারবে না। তার কারণ হলো বিশ্বনবী পৃথিবীর মধ্যে যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন সেই সময় থেকে ইন্তেকালের আগ পর্যন্ত মুহাম্মদ নিজের পক্ষ থেকে কোনো কথা সমাজের মানুষকে বলে শোনায় নাই। সুবহানাল্লাহ। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, যখন কোনো কথা বলার প্রয়োজন বোধ মনে করেছে তখন ওহির দিকে তাকিয়ে রয়েছে। যখন তারপর ওহী নাজিল হয়েছে আল্লাহ তাআলার বিধান গরিন সমাজের মানুষকে বলে বলে শোনায়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, ওহী ছাড়া আল্লাহ তাআলার প্রত্যাদেশ ছাড়া বিশ্বনবী কোনো কথা বলে নাই। সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবী যেই কথাগুলি বলেছেন এটা কি বিশ্বনবীর কথা না আল্লাহর কথা? আরো জোরে বলেন।
আল্লাহ তাআলার কথা। এটা হলো বিশ্বনবীর নবুয়ত প্রাপ্তি থেকে ইন্তেকালের আগ পর্যন্ত তেইশ বছরের জীবন। আর যদি বিশ্বনবীর জন্ম থেকে নিয়ে শুরু করে আল্লাহর হাবিবের চল্লিশ বছর নবুয়তের পূর্ব জীবনটা যদি আমরা দেখি, এখানেও বিশ্বনবীর জীবনে এমন কোন কাজ বিশ্বনবী করে নাই যারা পরবর্তীতে সে নবুয়তের সঙ্গে সাংঘর্ষিক হয়েছে। হয়েছে কোনোদিন? হয় নাই। বিশ্বনবীর বাল্যকাল থেকে আমাদের জন্য আদর্শ। সুবহানাল্লাহ। কাবা ঘর সংস্কার হচ্ছে, ছোট্ট বালকেরা কাবা ঘরের পাথর টানতেছে, তাদের নিজের পরিধেয় বস্ত্র মাথায় বেঁধে বেঁধে পাথর টানে। একমাত্র বালক মুহাম্মদ নিজের পরিধেয় বস্ত্র খুলে নাই, বরং খালি মাথায় বিশ্বনবী পাথর টানতেছে। সুবহানাল্লাহ। তার চাচা আবু তালিব দূর থেকে বিষয়টা লক্ষ্য করে বললেন, ছোট্ট বাচ্চা মুহাম্মদ বোঝে না, মাথায় আঘাত লাগতেছে। সব ছোট্ট বাচ্চারা যেইভাবে নিজের পরিধেয় বস্ত্র খুলে মাথায় বেঁধে কাপড় পাথর টানে, আমিও মুহাম্মাদের পরিধেয় বস্ত্রটা খুলে মাথায় বেঁধে দেই। চাচার এমন চিন্তায় বিশ্বনবী ছোট্ট বালক আল্লাহর হাবিবের কাছে এসে যখন পরিধেয় বস্ত্রটা ধরেছে খুলবে, শুধু টাচ করেছে, তাৎক্ষণিক বিশ্বনবী কাবার চত্বরে অজ্ঞান হয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ। চাচার বুঝতে আর বাকি নাই কেন এটা হলো, কারণটা কি? একটা মাত্র কারণ, এই মুহাম্মদ তো স্বাভাবিক কোনো সন্তান নয়, মুহাম্মদ তো অন্য অন্য সন্তানদের মতো সন্তান নয়। অন্য সন্তানেরা পরিধেয় বস্ত্র খুলল, মুহাম্মদ জীবনে কোনোদিন তার সতর আগলা করে নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ছোট্ট বয়স থেকে সামাজিক কাজের মধ্যে অংশগ্রহণ করতেন। কাবা ঘর নির্মাণ হবে, সংস্কার হবে কাবা ঘর, কে কাবা ঘরের ওই হাজরে আসওয়াদ পাথরটা সরাবে? বাদানুবাদ শুরু হলো। কেউ বলছে আমরা সরাবো আউস গোত্র, কেউ বলছে না আমরা সরাবো। বিভিন্ন গোত্র যখন আলাদা হয়ে গেল, একজন প্রস্তাব করলেন, আগামীকাল সকালবেলায় ভোরে সবার আগে যে মসজিদে কাবা ঘরে ঢুকবে, বাইতুল্লাহ যে ঢুকবে, ওই ব্যক্তি যেই সিদ্ধান্ত দিবে আমরা সেই সিদ্ধান্ত মেনে নিব। সুবহানাল্লাহ। সবাই অপেক্ষায় কে আগে কাবা ঘরে আসে। দেখে গেল কাবা ঘরে আর কেউ আগে আসতে পারে নাই, একমাত্র ছোট্ট বালক মুহাম্মদ সবার আগে কাবা ঘরে ঢুকে পড়েছে। সুবহানাল্লাহ। সবার মনে তো আনন্দ, যদিও ছোট্ট কিন্তু সব থেকে বেশি জ্ঞানী, সে যেই পরামর্শ দিবে অবশ্যই সেটা সবাই মেনে নিবে। বিশ্বনবী কাবা ঘরে ঢুকলেন, সবাইকে ডাকলেন, তোমরা যারা আছো, গতকালকের বিবাদ মেটানোর জন্য তো সিদ্ধান্ত হয়েছিল সবার আগে যে কাবা ঘরে ঢুকবে সেই বিবাদ মিটাবে, সুতরাং আমি যখন ঢুকেছি তাহলে বিবাদ তো আমাকেই মিটাতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ছোট্ট মুহাম্মদ নিজের গায়ের চাদর খুলে নিচে দিলেন, নিজের হাত দিয়ে পাথর উঠায় চাদরের উপর রাখলেন আর বললেন, তোমরা এক এক সম্প্রদায় থেকে এক একজন লিডার আমার কাছে আসো। যখন প্রতিনিধিরা সামনে আসলো, আল্লাহর হাবিব বললেন, তোমরা এক একজনের চাদরের এক এক পাশ ধরো, খাটলিয়া ধরার মতো। এরপরে নিয়ে গেলেন, যেখানে রাখা হবে সেই জায়গায় নিয়ে গেলেন। আল্লাহর হাবিব নিজের হাত দিয়ে পাথরটা ধরে আবার ওই জায়গায় রেখে চলে আসলেন। সুবহানাল্লাহ। আবার একইভাবে কাবাঘর সংস্কার হওয়ার পরে এক জায়গায় আবার প্রতিস্থাপন করে দিলেন বিশ্বনবী। এভাবে করে একটা দুইটা নয়, হাজারো ঘটনা রয়েছে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। আল্লাহ রাসূলকে দেখার জন্য বুহায়রার সেই কাহিনী। বুহায়রা সিদ্ধান্ত নিয়েছিল বিশ্বনবীকে দেখবে, কারণ সে তাওরাত কিতাবের হাফেজ ছিল। সে বিশ্বনবীর চেহারা সম্পর্কে সব সিমটম তার জানা ছিল এবং সে জানত এই গাছের নিচেই মুহাম্মদ শেষ নবী বাল্য বয়সে সে বিশ্রাম করবে। বুহায়রার অপেক্ষা ছিল কোন দিন যেন এই গাছের নিচে মুহাম্মদ নামক সেই ছোট্ট বাচ্চা যে সম্ভাব্য নবী হবে অপেক্ষা করবে। একটা পর্যায়ে এসে তার স্বপ্ন পূরণ হয়ে গেল। দেখা গেল একটা কাফেলা দূর থেকে আসছে, চতুর্দিকে প্রচন্ড রোদ, কিন্তু এই কাফেলার মধ্যে একখণ্ড মেঘমালা এসে একটা জায়গায় ছায়া দিয়ে দিয়ে নিয়ে আসতেছে। ওই কাফেলার মধ্যে একটা ছোট্ট বালক রয়েছে। বুহায়রা দেখে চিনে ফেললেন, এই তো সেই বালক, দীর্ঘদিন যাকে দেখার জন্য অপেক্ষা করেছিলাম। সুবহানাল্লাহ। কিছু না বলে রাত্রে দাওয়াত করলেন। কিন্তু ওই যুগের প্রথা ছিল দাওয়াত খেতে গেলে যারা গরিব, যারা গোলাম, যারা এতিম, এদের বর্ণাঢ্য কোন অনুষ্ঠানে নেওয়া হতো না। এই জন্য বিশ্বনবীকে গোলামদের সঙ্গে রেখে চাচা আবু তালিব অন্য সাথীদের নিয়ে দাওয়াত খেতে চলে গেলেন। বুহায়রা সবাইকে তো মূল টার্গেট না, টার্গেট কে? টার্গেট তো ছোট্ট বাচ্চা মোহাম্মদ আজকে তার বাড়ির মেহমান হবে, এটাই তো ছিল তার মূল লক্ষ্য। কিন্তু যখন ছোট্ট বাচ্চা মোহাম্মদকে পায় নাই, জিজ্ঞেস করলো, আপনাদের সব মানুষ কি এসেছে? বলছে হ্যাঁ। বলছে আমারও তো মন বলছে না সবাই আসে নাই, এখনো কিছু বাকি আছে। বলছে আপনি কেমনে বুঝলেন? বলছে আমি তো দেখেছি আপনাদের মধ্যে অনেক লোক ছিল, কিন্তু সবাইকে তো আনেন নাই। তারা বলল, আমাদের রীতি হলো কোনো বর্ণাঢ্য অনুষ্ঠানে আমরা কোনো গোলামকে নেই না, কোনো বাচ্চাদেরকে আমরা আনি না, এই জন্য কিছু লোক রেখে এসেছি। বুহায়রা বলল, আমি ওই নীতি এখানে মানতে দিব না, সবাইকে আনতে হবে, তারপরে খাবার দিব। সুবহানাল্লাহ। বিশ্বনবীকে আনা হলো, গোলামদের সঙ্গে বিশ্বনবী বসে পড়লেন খাবারের জন্য।
বুহায়রা বিশ্বনবীর কাছে গেলেন, তার মাথায় হাত বোলালেন, চেহারার দিকে বারবার তাকায় তাকায় দেখছে আর জিজ্ঞেস করেছে এই সন্তানের বাবাকে। আবু তালিব বলল, সন্তানের বাবা আমি। বলছে, আপনি তো তার বাবা হতে পারেন না, বরং তার বাবা তো মৃত্যুবরণ করা কথা। আবু তালিব বলল, আপনি কিভাবে বুঝলেন? বলছে, হ্যাঁ, প্রকৃত ঘটনা বলেন, আপনি কি আসলে তার বাবা? বলছে, না, আমি তার বাবা না, আমি তার চাচা। বহায়রা বলছে, আপনার নাম কি আবু তালিব নাকি? বলছে, হ্যাঁ, আমার নাম তো আবু তালিব। বলছে, হ্যাঁ, আমি তাওরাত কিতাবে পেয়েছি ছোট্ট মুহাম্মদ জন্মের পূর্বেই তার বাবা মারা যাবে, তার চাচা আবু তালিব তাকে লালন পালন করবে। সুতরাং প্রথম টার্গেট মিলে গেল। বিশ্বনবীর মাথায় হাত দিলেন বুহায়রা, হাত দিয়ে বলছে, মুহাম্মদ, তোমার চুলগুলো সবসময় কি সীতা কাটা থাকে না এলোমেলো হয়ে যায়? বলছে না। পাশে যারা আছে তারা বলছে তার মাথায় কখনো সীতা কাটা লাগে না, সব সময় সুন্দর করে সীতা কাটাই থাকে। সুবহানাল্লাহ। চোখের দিকে তাকায় বললেন, তোমার চোখ কি এভাবে সুন্দর করে কাজল কালো সব সময় থাকে না চোখে কাজল দিয়েছ? বলছে না, কাজল দেই নাই, এভাবেই থাকে। বলছে, আমি তোমার পিছনের দিকটা একটু দেখতে চাই। বুহায়রা পিছনের দিকে দেখে বিশ্বনবীর সেই মোহরে নবুয়ত, বাম স্কন্ধের পাশ পিছনে বিশ্বনবীর যে মোহরে নবুয়তটা ছিল, বুহায়রা দেখে চিৎকার করে করে বলছে, আবু তালিব, তোমার ব্যবসার প্রয়োজন নাই, তুমি মদি মক্কায় চলে যাও, কারণ এ হলো সেই সন্তান যে সর্বশেষ নবী হবে। সুবহানাল্লাহ। তুমি আর ব্যবসার জন্য যদি সামনে কদম ফেলো, এই সন্তানের সব থেকে বড় শত্রু হলো ইহুদিরা। কারা? ইহুদিরা তারা চরম শত্রু, কারণ তারা তাদের টার্গেট হলো বিশ্বনবী শেষ নবী তাদের বংশ থেকেই আগমন করবে, কিন্তু আগমন করে নাই। বিশ্বনবী আগমন করেছে ইসমাইলের বংশ থেকে। কার বংশ থেকে? ইসমাইলের বংশ থেকে আগমন করেছে, ইসহাকের বংশ থেকে আসে নাই। এই জন্য সে যখন নবুয়ত প্রাপ্ত হবে ওই সময় সব থেকে বেশি বাধা দিবে ইহুদিরা। কারা? আবু তালিবকে গোপনে বলল, এ যে ভাবি নবী, কাউকে তুমি বলবে না, চরম শত্রু রয়েছে চতুর্দিকে, যেই টের পাবে সেই মেরে ফেলবে। আবু তালিব বললে, মুহাম্মদ জন্মগ্রহণ করার পর থেকে অনেক বিপদের সম্মুখীন হয়েছে, কিন্তু আমাদের মনে হয় ওই সেই কোনো হাত তাকে সকল বিপদ থেকে হেফাজত করে। সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে নিয়ে চলে আসবেন, কিন্তু যে মাল নিয়ে যাচ্ছিল সিরিয়ায় ব্যবসার জন্য, কি করবে এই মালগুলি? বুহায়রা বলল, সিরিয়ার বাজার ধরা লাগবে না, সকালে এখানেই বিক্রি করো, আল্লাহ তাআলা এখানেই নিয়ামত বৃদ্ধি করে দিবেন। সকালবেলায় ওই জায়গায় মালগুলি বিক্রি করে দেওয়া হলো। সিরিয়ার বাজারে যেই মূল্য পেত তার থেকে অনেক বেশি মূল্যে ওখানেই দাম পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের বয়স পঁচিশ বছর। কত বছর? পঁচিশ বছরের মুহাম্মদ।
মানুষের বাড়িতে কাজ করে, পরের বাড়ির কাজ করে বিশ্বনবীর জীবন চালানো লাগে। এখন খাদিজাতুল কুবরার ইতিহাস আপনাদের জানা আছে। ইতিপূর্বে তিনজন স্বামী তারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর বিবাহ বসবে না বলে সিদ্ধান্ত নিয়েছিল। বিশ্বনবীকে একজন যোগ্য ব্যবসায়ী হিসেবে দেখাশোনার জন্য যখন দায়িত্ব দিয়ে দিলেন, বিশ্বনবী প্রথম চালানের ব্যবসা এনে যখন খাদিজাতুল কুবরার কাছে আয় ব্যয় যখন বুঝে দিলেন, খাদিজা চিৎকার মেরে মেরে বলছেন যে আমার জীবনে যত মুনাফা পেয়েছি সকল মুনাফা এক জায়গায় করলে আজকের মুনাফা তো অনেক অনেক গুণ বেশি হয়েছে। সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা লক্ষ্য করে যখন বিশ্বনবী মরুভূমির মধ্য দিয়ে আঠে হাঁটে, যখন উটের পিঠে চলে, ঘোড়ায় চলে, ওই সময় একটা মেঘমালা বিশ্বনবীর সামনে সামনে চলতে থাকে। বিশ্বনবীকে কোনোদিন সূর্য উত্তপ্ত দিয়ে কষ্ট দিতে পারে নাই, আল্লাহর হাবিবের গায়ে কোনোদিন পোকামাকড় বসে নাই, মশায় কামড়াইতে পারে নাই। সুবহানাল্লাহ। এমনকি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মরুভূমির মধ্য দিয়ে চলতেন, বিশ্বনবীর চেহারার ছায়া কোনোদিন জমিনে পড়ে নাই। বিশ্বনবীর বিষয়টা একটু অবাক লাগলো, ঠিক না? আমরা হাঁটলে আমাদের ছায়া সামনে দেখা যায় কি যায় না? কথা বলেন, যায়। কিন্তু সূর্যের কিরণ কোনদিন বিশ্বনবীর শরীরে উত্তাপ দিয়ে বিশ্বনবীর ছায়াকে সামনে ফেলতে পারে নাই। সুবহানাল্লাহ। কারণ কি? কারণ হলো, আপনি যদি কখনো মোমবাতি জ্বালান, বিদ্যুৎ চলে গেল, মোমবাতি জ্বালালেন, মোমবাতি জ্বালালে মোমবাতির একটা ছায়া মোমবাতির সাথে দেখা যায় কি যায় না? কথা বলেন, যায় না? দেখেননি আপনার কোনোদিন? দেখা যায়, খেয়াল করে দেখবেন, আজকে গিয়ে ট্রাই করবেন। কিন্তু হঠাৎ করে যদি বিদ্যুৎ চলে আসে, তাহলে মোমবাতির অস্তিত্ব ছায়া কি আর কোথাও খুঁজে পাওয়া যায়? যায় না। বিশ্বনবীর সূর্যের কিরণের থেকে আল্লাহ তাআলা থেকে অনেক বেশি কিরণ দিয়ে, নূর দিয়ে সৃষ্টি করার কারণে সূর্য কোনদিন উত্তাপ দিয়ে বিশ্বনবীকে ছায়া ফেলতে পারে নাই।